আলাইকুম। আজকে আমরা একটা খাবারের ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। আজকে আর রান্না বাড়া না, তো রান্না বাড়াটা অন্য ভিডিওতে দেখতে পাবেন, আর খাওয়াটা আজকে দেখবেন। এক আপু এক আপু কমেন্ট করছিল, এক আপ এক আপু কমেন্ট করছিল আমাদের খাবারের ভিডিও দেখবে। আমরা একটা ফুচকার ভিডিও দিয়েছিলাম, সেটা তার কাছে ভালো লেগেছে, তাই সে খাবারের ভিডিও দেখতে চেয়েছে। এই জন্য আজকে আমরা আবার নতুন খাবারের ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা খাবো ভুনা খিচুড়ি, সাথে মুরগির মাংস, আচার, ডিম আলুর দম, বেগুন ভাজি, তারপর শসা, কাঁচামরিচ, লেবু, এগুলো তো আছেই, পেঁয়াজ, সাথে কোক আছে আর কি। তো আমরা খাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না, তো অনেক কিছু মিস করবেন। বিসমিল্লাহ।
আম্মুর হাতের রান্না অনেক মজা, খুব মজা হয়েছে।
বেগুন ভাজা দিয়ে খিচুড়ি বন্ধুরা খেতে অনেক মজা, তো এই জন্য আমি আরেকটা বেগুন নিয়েছি।
বেগুন ভাজাটা খুবই মজা হয়েছে।
হুম,
হুম, হুম,
খাবারটা কিন্তু সেই মজা হয়েছে বন্ধুরা। তো আমরা এরকমের আর খাবার ভিডিও তো বেশি করিনি, তো ভুল ত্রুটি হইতেই পারে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা কমেন্ট করবেন, পুরান বন্ধুরা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তো জানাবেন এভাবে ভিডিও করার জন্য।
ও মুরগিটা সেই হয়েছে।
আপনারা যেরকম চাইবেন আমরা সেরকমই করবো।
হুম।
হুম, খুবই সফট হয়েছে দেখেন বন্ধুরা,
কেমন হয়েছে মুরগিটা?
সেই হয়েছে।
এই রান্নাটাও ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, দেখতে পারবেন। এই খাওয়াটা আমরা এর জন্য করছি বন্ধুরা, শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আর কিছু না। আচ্ছা বন্ধুরা, আসলে দেখা যায় অনেক বড় বড় চ্যানেলে অনেক বড় বড় খাবার করে, অনেক সুন্দর সুন্দর খাবার করে, বা তারা অনেক খেতেও পারে। আসলে আমরা তো ওভাবে কোনো সময় করি না, কোনো সময় খাইনি। আর দেখা যায় তো আমরা ঘরোয়াভাবে যেভাবে রান্না করছি, শুধু আপু ভাই কমেন্ট করছে দেখে আমরা দেখানোর জন্য এভাবে খাওয়াটা খাওয়ার আয়োজনটা করছি আর কি। তো আমরা ওরকমই খেতেও পারি না, তো খাবারগুলো নষ্ট করবো না বলে আর পাতে নিইনি। চাইলে খেতে পারতাম, কিন্তু আসলে নিতে পারতাম, কিন্তু খেতে পারবো না, এই আর কি। তো আস্তে আস্তে দেখা যায় যদি দেখতে চান তাহলে খাওয়া যাবে। এখন তো আমরা প্রথম ওরকম খেতে পারি না, তো এটাই দেখা যায় নষ্ট হয়ে যাবে। এটা আমার একটা বিড়াল আছে, সে খাবে, আমি আর খাবো না, ও পুরোটাই খাবে। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।